Class 9, আমরা আগের ক্লাসে শব্দ ক্লাস নিয়ে অনেকটাই আলোচনা করেছি, আর অল্প কিছু বাকি আছে। আগের ভিডিওটা ভালো করে দেখে নেবে, যে জায়গাগুলো বুঝতে পারবে না সেগুলো পরে আবার ডিসকাস করে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে। তো আগের ক্লাসে আমরা একটু যদি দেখে নিই কী করেছিলাম আমরা। শব্দ এক প্রকার শক্তি, কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়, তারপরে সেই কম্পনশীল বস্তুর বিস্তার, পর্যায়কাল, কম্পাঙ্ক, তারপরে বিভিন্ন মাধ্যম দিয়ে শব্দের বেগ। সেখানে দেখেছিলাম কি আমরা গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম, প্রায় 340 মিটার পার সেকেন্ড। জলের মধ্য দিয়ে বেগ অনেকটাই বেশি, 4 গুণ 5 গুণ বেশি। সেটা জলের ঘনত্বের উপর নির্ভর করছে। লবণাক্ত জল, মিষ্টি জল হলে সেখানেও আবার শব্দের বেগ আলাদা আলাদা হবে। মোটামুটি প্রায় 1400 থেকে 1500 মিটার পার সেকেন্ড। আর ধাতব বস্তু, লোহা, অ্যালুমিনিয়াম, এগুলো প্রায় 4000 মিটার থেকে 5000 মিটার পার সেকেন্ড এরকম। তারপরে তির্যক তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ এগুলো পড়েছিলাম। শব্দের প্রতিফলন, তার ব্যবহারগুলো পড়েছিলাম, প্রতিধ্বনি পড়েছি, প্লেনের উচ্চতা আর কোনো গভীর জলাশয়ের গভীরতা, এগুলো মাপা কীভাবে হয় আমরা দেখেছি। এবার আমরা আর কয়েকটা জিনিস বাকি আছে সেগুলো দেখে নিই। যেমন শ্রুতিগোচর শব্দ। তো আমাদের কম্পনশীল বস্তু থেকে কম্পন বায়ু মাধ্যম বা অন্য কোনো মাধ্যম থেকে এসে আমাদের কানে যখন পৌঁছাবে, তারপরে আমরা সেটাকে শুনতে পাবো, এরকম ব্যাপার। কিন্তু সেখানে একটু কন্ডিশান আছে। কন্ডিশানটা কি না, আমরা যে শব্দের কম্পাঙ্ক দেখেছি তার কম্পাঙ্ক মিনিমাম 20 হার্জ হতে হবে আর ম্যাক্সিমাম হচ্ছে 20,000। এই কম্পাঙ্ক থেকে কম যদি হয় তাহলেও আমরা শুনতে পাবো না, এর থেকে বেশিও যদি হয় সেই শব্দ আমরা শুনতে পাবো না। তো এই এর থেকে কম যে কম্পাঙ্ক সেটাকে বলা হয় শব্দেরতর শব্দ। এই শব্দে আর শব্দ অনেকে ভুল করে ফেলে। আমি যদি একটু স্প্লিট করে ভাবি, শব্দে ইতর শব্দের তর, বয় দয় একার শব্দের তর, আর 20,000-এর বেশি হলে ওকার হবে শব্দোত্তর, যেটাকে ইংলিশে অনেক সময় বলে আলট্রাসনিক। আলট্রাসনিক জিনিসটা তোমরা অনেকেই শুনেছ, যেটা মেডিকেলে বিভিন্ন রকম পেটের মেনলি বিভিন্ন জায়গার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের চিত্র বা অবস্থা বোঝার জন্যে ওই যে বলা হয় ইউএসজি করা হয়, ওটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। ওই আলট্রাসাউন্ড মানে 20,000-এর থেকে বেশি ফ্রিকোয়েন্সি শব্দ মেশিনে তৈরি করা হয়, সেটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রতিফলিত হয়ে হয়তো আবার ফিরে আসে, সেগুলো মেশিন ডিটেক্ট করে তার ছবি তৈরি করে। শব্দেত্তর শব্দ আর শব্দোত্তর শব্দ, শব্দোত্তর এর থেকে কম ফ্রিকোয়েন্সি হলে কিছু কিছু জন্তু জানোয়ার আছে, কুকুর বেড়াল অনেক সময় শুনতে পায়। আবার কিছু কিছু জন্তু আছে তারা এর থেকে বেশি যেটা আলট্রাসনিক Sound সেটা তারা শুনতে পায়। যেমন ডলফিন আছে, বাদুড় আছে। বাদুড়ের কিন্তু চোখ থাকলেও সেভাবে দেখতে পায় না। বাদুড় এই নিজের একটা মুখ দিয়ে শব্দ তৈরি করে, সেইটা প্রতিফলিত হয়ে ফিরে আসে, এর উপর ডিপেন্ড করে ও কিন্তু নেভিগেট করে, মানে বুঝতে পারে সামনে অবস্টাকল বা কিছু আছে বা নেই। যদি কোনো একটা শব্দ তৈরি করলো, সামনে দিক প্রতিফলিত হয়ে ফিরে এলো না, তার মানে সামনের দিকটা পরিষ্কার। এইভাবে বাদুড় দিক নির্ণয় করে, বাদুড় চোখে সেভাবে দেখতে পায় না। আর এমনি তো রাতের বেলা বের হয়। আরও বেশ কয়েকটা ব্যবহার আছে যেটাকে সোনার বলে, Sound নেভিগেশান অ্যান্ড রেঞ্জিং। তার মানে নেভিগেট করা মানে কি দিক নির্ণয় করা, নেভিগেট করাও সম্ভব। আবার রেঞ্জিং মানে দূরত্ব। তো আমরা দেখেছি যে বিমান তার নিজের দূরত্ব নির্ণয় করতে পারে, জলের গভীরতা নির্ণয় করা যায়, বা অন্য কোনো বস্তু কত দূরে আছে সেটা প্রতিফলনের সাহায্যেও কিন্তু তার দূরত্ব মাপা যায়। এগুলো ছোটোখাটো ব্যবহারগুলো আছে। এবারে শব্দের বৈশিষ্ট্য, তো আমরা যদি চোখে না দেখে কানে শুনি, আওয়াজের কোথাও থেকে যদি আসে তার চরিত্র কিন্তু আমরা বুঝতে পারি। একটা যদি কুকুর আওয়াজ করে, একটা বেড়াল আওয়াজ করে, একটা ছোট বাচ্চা, একটা বড় মানুষ, মহিলা, পুরুষ, এইসব আওয়াজগুলো আমরা পার্থক্য করতে পারি আমাদের কানে শোনার পরে। তো সেই জন্যে তাদের বৈশিষ্ট্য সম্পর্কিত কয়েকটা জিনিস আমাদের জানতে হবে। যেমন একটা হচ্ছে বলা হয় প্রাবল্য। প্রাবল্য কি না, কোনো একটা শব্দ কত জোরালোভাবে আমাদের কানে এসে আসছে সেইটাকে তার প্রাবল্য বলে। খুব যদি জোরে আমরা শুনতে পাই তার প্রাবল্য বেশি, কম শুনতে পাই তার প্রাবল্য কম। তো এটা খুব একটা স্কেলে মেজার করা যায় না, কারণ একই প্রাবল্য শব্দ উৎস আর শ্রোতার দূরত্বের উপর নির্ভর করে কমে যাবে। একটা যদি কোথাও আওয়াজ করে তার সামনে যে থাকবে সে অনেক জোরালোভাবে শুনতে পাবে, কেউ যদি অনেক দূরে থাকে সে হয়তো শুনতেই পেল না। সুতরাং প্রাবল্যটা মোটামুটি সেভাবে মেজারেবল নয়, জাস্ট এটা ব্যক্তিগত অনুভূতির উপরে নির্ভর করছে। যদি শব্দ শক্তি হিসাবে মাপা হয় সেটাকে বলা হয় তীব্রতা। তীব্রতাটা কি না, একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে যে পরিমাণ শব্দ শক্তি প্রতি সেকেন্ডে প্রবাহিত হয় সেটাই তার তীব্রতা।
আচ্ছা, আর কি কি টার্ম থাকতে পারে? এই তীব্রতাটা হচ্ছে কি কি জিনিসের উপর নির্ভর করে না, কয়েক বস্তুর যে শব্দ হচ্ছে তার আকার। আমরা যদি একটা ছোট কোনো বস্তুতে আঘাত করি, সেখান থেকে যে আওয়াজ হবে, বড় যদি ঘন্টায় খুব জোরে আওয়াজ করা হয় তার তীব্রতা অনেক বেশি হবে। দূরত্ব, কোনো বস্তুর কাছাকাছি থাকলে তার তীব্রতা আমরা বেশি অনুভব করতে পারবো। এছাড়া বায়ুর ঘনত্ব, বায়ুর প্রবাহ, এগুলো অল্প বিস্তর আছে। এবারে আসছে তীক্ষ্ণতা। তীক্ষ্ণতাটা কী জিনিস, বা পিচ বলে, সাউন্ডের পিচ। কোনো শব্দ কতটা ভারী বা মোটা আর কোন শব্দটা সূক্ষ্ম। এটা উদাহরণ দিলে কি হয় না, ছোট ছোট বাচ্চা বা মহিলাদের গলার যে শব্দ তার তীক্ষ্ণতা বা পিচ হাই হয়, আর পুরুষদের গলার ভারী হয়, তার তীক্ষ্ণতাটা কম হয়। এই তীক্ষ্ণতাটা মোটামুটি কার উপর নির্ভর করে না, শব্দের যে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, এই কম্পাঙ্কের উপরে নির্ভর করে। কম্পাঙ্ক যদি কম হয় তাহলে তার তীব্রতা কি, তীক্ষ্ণতা হচ্ছে কম্পাঙ্ক যদি বেশি হয় তাহলে তীক্ষ্ণতাও বেশি হবে, আর কম্পাঙ্ক যদি কম হয় তীক্ষ্ণতাও কম হবে। তো আমি আবার বলে দিচ্ছি যে উদাহরণস্বরূপ যে ছোট ছোট বাচ্চা বা মহিলাদের গলার যে স্বরটা সেটার তীক্ষ্ণতা বা পিচ হাই হয়, তার মানে তাদের কম্পাঙ্ক অনেক বেশি। আর একটু বয়স্ক পুরুষ বা পুরুষদের গলার স্বর একটু ভারী হয়, যার কিনা কম্পাঙ্ক কম। উদাহরণ দিয়ে বলা যেতে পারে যে সমস্ত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র, হারমোনিয়ামের কথা যদি বলি, বাম দিকের যে রিডগুলো তোমরা খেয়াল করবে যখন যদি বাজানো হয় তখন একটু মোটা আওয়াজ বেরোয়, <clears throat> ভারী আওয়াজ, তার তীক্ষ্ণতা তার মানে কম, তাদের কম্পাঙ্ক কম। কিন্তু অপরদিকে তীক্ষ্ণতা যত ডান দিকের স্কেলগুলো যাবে বা বাঁশিগুলো বাজবে তাদের কম্পাঙ্ক বেশি, তীক্ষ্ণতাও বেশি। আর গুণ বা জাতি, এটা কীরূপ না, আমরা একই রকম শব্দ ধরে একই ক্লাসে একই বয়সের ছেলেপিলেরা সবাই আছে ক্লাসে, তাও তোমরা কি নিজেদের বন্ধুদের গলাকে চিনতে পারো, না দেখেও বলতে পারবে যে কে কথা বলছে। তাহলে সেক্ষেত্রে হয়তো তীব্রতা একই, পিচও কাছাকাছি, তারপরেও তাদেরকে পার্থক্য করা যাচ্ছে কেন? কারণ প্রত্যেকটা শব্দ উৎস তার একটা নির্দিষ্ট আইডেন্টিটি বা চরিত্র আছে। সেখানে তার কম্পাঙ্কের প্যাটার্ন বা কম্পাঙ্কের সংখ্যা, এটাও নির্ভর করে। তাহলে এইটা গেল শব্দের প্রাবল্য, তীক্ষ্ণতা, গুণ, জাতি। আচ্ছা, আরেকটা হচ্ছে কোনো শব্দ উৎস থেকে যদি একটাই ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্কের শব্দ আসে তখন তাকে বলা হয় সুর, একটাই সুর। তারপরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে উপসুর, আর সুরের সঙ্গে উপসুরের যেগুলোর কম্পাঙ্ক তাদের সরল গুণফলের মানে গুণিতক, তাদেরকে বলা হচ্ছে সমমেল। তো আমরা ভাবলাম যে কোনো একটা যন্ত্র থেকে একটা শব্দ তৈরি হচ্ছে 100 হার্জ, এছাড়া ধরো 200, 250, 300 এরকম আওয়াজ তৈরি হতে পারে। বা আমরা হারমোনিয়ামের কথা যদি ভাবি, নিচেরগুলো 100, তারপর 200, 300, 400, 500 এরকম করে অনেকগুলো আছে। তো এর মধ্যেই যে মূল সুর ছাড়া কোনো একটা শব্দ উৎস থেকে যখন শব্দ যদি একের বেশি সুর থাকে, তখন প্রথম যে মিনিমাম যে কম্পাঙ্ক সেটাই হচ্ছে সুর, আর বাকিগুলো উপসুর। এবারে এর যে আরও আমি যদি একটা লিখি, ধরো 450 এরকম, আর একটা ধরো 500, তো এগুলো সবই উপসুর, প্রথম সুরটা বাদে বাকি সব উপসুর। আর তার মধ্যে যারা সরল গুণিতক কারা কারা আছে, এই যে 100, 200, 300, 400টা লিখিনি, হয়তো 500, এইগুলো হচ্ছে এর সমমেল। এবং হারমোনিয়াম বা গান যারা একটু শেখে তারা এটা জানবে যে ধরো নিচের যে সা, তারপরে রে গা মা পা ধা নি সা, এই দুটো রিড যখন একসঙ্গে প্রেস করা হয় তখন একটা অন্যরকম আওয়াজ হয়, এটার সঙ্গে ওটা যেন ম্যাচ করে যাচ্ছে এরকম মনে হবে এবং আওয়াজ আরও বেড়ে যায়। তো এই সুর তার সঙ্গে যেগুলো সরল গুণিতকে থাকবে সেগুলো হচ্ছে সমমেল। এটা অনেক সময় জিজ্ঞেস করা হয়, কয়েকটা সুর কম্পাঙ্ক দিয়ে দিতে পারে, তারপরে বলবে এর মধ্যে মূল সুর কোনগুলি, উপসুর কোনগুলি বা সমমেল কোনগুলি। এইটা আমরা দেখলাম। আচ্ছা, তারপরে আছে কানের চিত্র এবং তার কাজ। এটা তোমরা বায়োলজি থেকেই পড়ে নেবে, বইতে ছবি আছে, ছবির পার্টগুলো দেখে নেবে। একটা বাইরের বহিঃকর্ণ থাকে, তারপরে মধ্যকর্ণ থাকে, তারপরে অন্তঃকর্ণ। বহিঃকর্ণ মানে যে আমাদের কর্ণর যে ছত্র, তারপরে দেখবো আমরা জানি একটা হোল বা ফুটো মতো থাকে, তারপরে ভেতরে আর কি থাকে আমরা বুঝতে পারি না, ভেতরে একটা প্রথমে পর্দা থাকে বা ডায়াফ্রাম। এই বাইরে থেকে শব্দ গিয়ে কি হয়, ওই পর্দাটা কম্পন করে। তারপরে কি আছে না, তার সঙ্গে টাচ হয়ে থাকে তিনটে হাড়, মেলিয়াস, ইনকাস, স্টেপিস। তারপরে অন্তঃকর্ণের ভেতরে শামুকের মতো পেঁচানো একটা অংশ থাকে, তাকে বলে ককলিয়া। আর ককলিয়ার সঙ্গে যুক্ত থাকে অডিটরি নার্ভ বা শ্রবণের যে নার্ভ।
স্নায়ু, সেইটা গিয়ে আবার আমাদের মস্তিষ্কের সঙ্গে যোগাযোগ আছে। তো এরকম শব্দগুলো আমরা যেগুলো শুনতে থাকি তাদেরকে আমরা চিনি, অ্যানালাইজ করে বুঝি, তারপর রিপিটেডলি সেই শব্দগুলো থাকলে তাদের আমরা চিনতে পারি। এইটা একবার দেখে নেবে। তাহলে কর্ণর থেকে শব্দের ব্যবহার পার্টটা যদি একটু বলে দিই। শব্দ ব্যবহার বলতে আমরা তো শব্দ করে নিজেদের মধ্যে তো যোগাযোগ স্থাপন করি, একে অপরের সঙ্গে ভাব বিনিময় করি, এটা তো আছে। এছাড়া দৈনন্দিন জীবনের বা বিভিন্ন রকম কলকারখানায় বা ইন্ডাস্ট্রি বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়। যেমন ধরো বলছিলাম তখন যে আলট্রাসোনোগ্রাফি বা ইউএসজি করা হয়। আলট্রাসোনোগ্রাফি হচ্ছে 2000 20,000 ফ্রিকোয়েন্সির বেশি যে শব্দ আলট্রাসোনিক Sound, সেই শব্দকে কাজে লাগিয়ে আমরা আলট্রাসোনোগ্রাফি করি। ওই আমাদের যে পেটের ভেতরে বিভিন্ন অর্গান আছে তাদের কি অবস্থা বোঝার জন্য আলট্রাসোনোগ্রাফি করা হয়। আবার আলট্রাসোনোগ্রাফি Sound দিয়ে বিভিন্ন থেরাপি, মেডিকেল থেরাপি, মাসাজ এইসব দেওয়া সম্ভব। তারপরে সোনার, যেটা আগেও একবার বলেছি হয়তো, Sound নেভিগেশান অ্যান্ড রেঞ্জিং, মানে Sound দিয়ে নেভিগেটও করা যায়, আবার রেঞ্জ মানে কত দূরত্ব মাপা যায় শব্দের প্রতিফলনকে কাজে লাগিয়ে। বাদুড়, ডলফিন এরা নিজেদের মুখ থেকে একটা আলট্রাসনিক Sound তৈরি করে, সেটা রিফ্লেকশান হয়ে ফেরে, তার উপর এরা দিক নির্ণয় করে বা সামনে কোনো বস্তু আছে কিনা বোঝে, এইগুলো আছে। আর একটা হচ্ছে যেটা শব্দ দূষণ। তাহলে যদি 65 ডেসিবেলের উপরে শব্দ হয় বা 80 ক্রস করে যায় তখন আমাদের প্রচণ্ড সমস্যা হয়, আমরা নিজেরাও বুঝতে পারি যে Sound হচ্ছে সমস্যা। তখন আমাদের মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব পড়ে, খিটখিটে মেজাজ হয়ে যায়, শ্রবণ ক্ষমতা ধীরে ধীরে কমতে পারে, ইভেন এমনকি মানুষ বধিরও হয়ে যেতে পারে। তো কিছু কিছু ক্ষেত্রে শব্দ উৎপন্ন হয়, কিছু কিছু এইসব বড় বড় লাউড স্পিকার বক্স এইগুলো বাজিয়ে অশান্তি তৈরি করা হয়। আবার কিছু ন্যাচারাল শহরাঞ্চলে আছে যেখানে ভিড়ে গাড়িগুলো নিজেরা হংক করতে থাকে দিয়ে, এই সমস্ত শব্দ দূষণের প্রভাব থাকে। তাহলে শব্দ দূষণ কমাতে গেলে কি করতে হবে? চেষ্টা করতে হবে রাস্তায় বেরোলে অকারণে হং করা যাবে না, গাড়ির সাইলেন্সারগুলো যাতে ঠিক কাজ করে সেটা ভাবতে হবে, কলকারখানায় যে সমস্ত আওয়াজগুলো হয় সেগুলোকে কীভাবে নিয়ন্ত্রণ করা হয় সাইলেন্সার দিয়ে সেগুলো ভাবতে হবে। তাহলে এই মোটামুটি আমাদের শব্দ নিয়ে যেগুলো আমার মনে পড়লো বললাম। ও আরেকটা আছে শব্দের গতিবেগ যে বায়ুতে 340 metre per second approximately, 343 অনেক সময় বইতে লেখা থাকে, এর থেকে যদি কোনো ফাস্ট হয় তখন তাকে বলা হয় সুপারসনিক।
এই আমরা জানি আমাদের এখন জেট প্লেনগুলো আছে বা বিভিন্ন রকম মিসাইল তৈরি করা হয়, তাদেরকে সুপারসনিক স্পিডে যায় বলা হয়, এবং তাদের গতিবেগ বায়ুর গতিবেগে যত বেশি হয় তাদের সেইভাবে ম্যাক বলা হয়। ম্যাক 1, 2, 3, 4 যত হবে বায়ুতে যে গতিবেগ তার থেকে আরও বেশি গতিবেগে যায়, সুপারসনিক স্পিড বলা হয়। তো এই মোটামুটি আমি কাভার করলাম, বাকি নিজেরা একটু পড়বে, বোঝার চেষ্টা করবে। কোনো পার্টগুলো যদি বাকি থেকে যায় নিচে কমেন্টে লিখে দিও, সেগুলো পরবর্তীকালে আমরা যখন প্রশ্ন উত্তর আলোচনা করব তখন সেগুলোকে আমি টাচ করে দেবো। আপাতত ক্লাসটা এখানে শেষ করছি।